আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাসায় কিভাবে সহজ পদ্ধতিতে পাঁপড় বানিয়ে খাওয়া যায়। প্রথমে আমি একটা বাটিতে নিয়ে নিব 2 কাপ আটা। এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার আমি 1 কাপ পানি দিয়ে আটাটা মাখিয়ে নেব। এই আটাটা আমি নর্মাল পানি দিয়ে মেখে নিয়েছি। এরপর আমি আরেকটা বাটিতে আটার মিশ্রণটা অর্ধেক ঢেলে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ জর্দার রং দিয়ে মিশ্রণটা মেখে নিয়েছি। এরপর চুলা জ্বালিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এবার একটা একটা করে পাপড় এভাবে করে বানিয়ে আমি নিয়ে নেব। একটা একটা করে আমার সবগুলো পাঁপড় বানানো হয়ে গেছে। এরপর আমি এগুলো রোদে শুকাতে দেব। রোদে শুকানো হয়ে গেছে। এরপর আমি চুলায় কড়াই বসিয়ে তেল দিয়ে একটা একটা করে ভেজে নেব। আমার এই পাঁপড় বানানোর রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লাগে, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে যাবেন প্লিজ। সবগুলো পাঁপড় ভাজা হয়ে গেছে। এই পাঁপড়টা দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতে অসম্ভব মজা আর খুব মুচমুচে হয়েছে। আপনারা চাইলে এরকম অল্প উপকরণ দিয়ে বাসায় বানিয়ে ফেলতে পারেন।